বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি একেবারে, এটাই শেষ যাত্রা, আর কখনো হয়তো আসা হবে না। বিশ বছর বয়সে নিজের পরিবারের জন্য এবং নিজের জীবনকে সুন্দর করার জন্য জার্মানিতে পাড়ি জমিয়েছিলাম। আজ থেকে ঠিক পনেরো বছর আগে। ঢাকায় দুটি ফ্ল্যাট কিনেছিলাম আমার নিজের টাকায়, একটা আমার মায়ের নামে, একটা আমার স্ত্রীর নামে। আমার মা আমার মায়ের ফ্ল্যাট তার ছোট ভাইয়ের নামে লিখে দিয়েছে, মানে আমার ছোট ভাইয়ের নামে লিখে দিয়েছে। দেশে আসার পর আমার ছোট ভাইয়ের ফ্ল্যাটে আমার জায়গা নেই, তাকে আমি আমার নিজের টাকা দিয়ে পড়ালেখা করিয়েছি। সে এখন ভালো একটি জব করছে। আর আমার স্ত্রী আমার কেনা টাকা দিয়ে আমার ফ্ল্যাটে উঠতে দিল না, আমাকে দরজা থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। সে আমাকে ডিভোর্স দিয়েছে বিনা কারণেই, ঠিক বিনা কারণে বলা যাবে না, সে অন্য আরেকটা সম্পর্কে জড়িয়েছে। বাংলাদেশে বিশ দিনের মতো হোটেলে ছিলাম আর আপন মানুষদের অত্যাচার, নির্মম পরিহাসগুলা সহ্য করলাম। এটাই বুঝতে পারলাম যে টাকার কাছে সবকিছু অসহায়। নিজের রক্তের বেইমানি এবং নিজের স্ত্রীর বেইমানি সবকিছু আমাকে বিপর্যস্ত করে ফেলেছে, আমাকে মেন্টালি ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে। যেই মানুষগুলোর জন্য জীবনের এতগুলো বছর নষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, বিদেশে থেকে খেয়ে না খেয়ে এতগুলো টাকা দিয়ে সবাইকে আমি প্রতিষ্ঠিত করলাম, তারা তাদের স্বার্থ উদ্ধার হওয়ার পর আমাকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। এমনটাই হওয়ার ছিল, এটাই হয়তো ভাগ্যর বিধান, প্রবাস বলে তো কথা। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক কিছু শিখেছি, তার মানে এই না আমি ভেঙে গেছি। আমি আবার করব, আবার নিজেকে প্রতিষ্ঠিত করব। এরকম ফ্ল্যাট দশটা কেনার মতো সামর্থ্য সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে, কিন্তু কোনো লোভ নাই, কারো কারো প্রতি কোনো অভিযোগ নেই। আমার নিজের প্রতি নিজের বিশ্বাস হারিয়ে ফেলছি, নিজের রক্তের বেইমানি এবং নিজের স্ত্রীর বেইমানি। বিচার একজনের কাছে দিয়ে রেখেছি, যিনি সর্বশ্রেষ্ঠ মহান আল্লাহ তাআলা, তার কাছেই আমি বিচার দিয়ে রাখছি, তিনি সঠিক বিচার করবেন। লেখাটি লিখেছেন জার্মানি প্রবাসী ফেরত বাংলাদেশে আসা এক ভাইয়ের লেখা। আর এই গল্পটি ভালো লাগলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন, আপনার প্রবাসী বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং সকল নিউজের আপডেট পেতে আপনি ফলো করতে পারেন kafisbhola Bhola desk report.